দেখো আজকে খাবারটা আমি বেড়েছি, তোমার সবসময় সন্দেহ থাকে আমার খাবার নিয়ে, আজকেও আছে।
হ্যাঁ ঠিক আছে। এখন আজকেও আছে। হ্যাঁ আজকেও আছে, একদম অবশ্যই।
পাল্টাপাল্টি করতে চাও করো,
তোমার উপর আমার সবসময় সন্দেহ আছে।
ঠিক আছে। পাল্টাপাল্টি হয়েছে?
না।
আচ্ছা, আবার পাল্টাপাল্টি করবে। আচ্ছা, শান্তি?
হ্যাঁ শান্তি, হ্যাঁ।
হ্যাঁ, আর কোনো বাধা নেই, কোনো চিন্তা নেই তোমার?
না। না।
মন খারাপ হবে না তো পরে?
কিসের মন খারাপ?
ওই সবসময় যে আমাকে বলো তুমি বেশি খাচ্ছ, তুমি এই করছো ওই করছো, তুমি কিন্তু নিজের ইচ্ছায় সব কিছু করেছো।
না।
ঠিক আছে, আমি খেতে পারি?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একদম অবশ্যই।
নাও, খাওয়া শুরু করো। ঝোলটা নিয়ে নি,
নাও,
এই নাও, এটা আমার ঝোল।
আমারটা বের করো।
হ্যাঁ, এই নাও, এটা তোমার ঝোল। ঠিক আছে, চলো।
হুম ঠিক আছে।
আর তোমার দিকে খাও না, তুমি খাচ্ছ আবার আমার দিকে তাকাচ্ছে।
তো কি হয়েছে তাহলে? কি হয়ে যায় নাকি সব কিছু?
দারুণ হয়েছে। খাওয়ার সময় কেউ তাকিয়ে থাকলে বিরক্ত লাগে।
তুমি খাও না বাবা।
খাচ্ছি তো আমি, তোমার মধ্যে আ কথা তাকিয়ে থাকি।
তাহলে বক বক করছো কেন? আমি তাকাই যা খুশি যা খুশি করি, তোমার কি?
বাবা গরম ভাত, আহ ভাঙি বাবা, ভালো করে ভাঙি। গরম ভাতে পাতলা ঝোল দিয়ে খাও। এই কি এত আস্তে আস্তে খাচ্ছ কেন? ভাত ভেঙে খাও।
খাও, খাও না, তুমি খাও না। আমার খাওয়া নিয়ে অত চিন্তা কিসের?
খাচ্ছি তো।
আমি তো খেয়ে নেবো।
দারুণ। গরমের মধ্যেই পাতলা ঝোল আর মাছ, আহ কাতলা মাছ। আহ, কি হলো?
কিছু হয়নি।
এই গেম তাকিয়ে আছো কেন তুমি? খাও না,
খাচ্ছি তো বাবারে বাবা, সবসময়ই করে।
খাও খাও, ভালোভাবে খাও। গরম ভাত আস্তে আস্তে।
এটা কি?
তুমি তো বেছে নিয়েছো।
ওর জন্যই আমি ভাত বাড়বো, আমি ভাত বাড়বো, আমি ভাত বাড়বো, চালাকি করা সবসময় না। হ্যাঁ,
কি চালাই যে তুমি তো চেঞ্জ করলে,
আমি কিছু বুঝি না না? নিজের ভাতের তলায় মাছ রেখে দিয়ে আমাকে মাছের তেল দিয়েছে।
ভাতের থালাটা তুমি চেঞ্জ করেছো। তোমাকে বললাম যে নিজের মতন করে তুমি চেঞ্জ করে নাও, তুমি বললে আমি আর ঝামেলা করবো না, তুমি সেই করছো। খেতে দাও আমাকে।
এরকম জ্বালিও না, এইরকম জ্বালিও না। হ্যাঁ, তোমাকে কে বলেছে ভাত বাড়তে?
সারাক্ষণ ঝামেলা, সারাক্ষণ ঝামেলা।
তোমাকে কে ভাত বাড়তে বলেছে? কে বলেছে ভাত বাড়তে? আমি বলেছিলাম?
মানে আমি সত্যি আমি খেতে পারবো না তোমার সঙ্গে,
কি সত্যি? কি সত্যি?
আমি খেতে পারবো না। আমি ভেবেছিলাম যে তুমি আজ ঝামেলা করবে না, যার জন্য তোমাকে আমি চেঞ্জ করতে বললাম।
তুমি তো জানো যে আমি সন্দেহ করবো, ওই জন্য নিজেরটা আগে রেখে দিয়েছে,
তো তোমাকে তো বললাম তুমি নিজের মতন করে চেঞ্জ করো, তুমি যদি না করো আমি কি করতে পারি বলো?
আমারটা বেশি করে দিয়ে রেখে দিয়েছে ভাত, যাতে আমি না বুঝতে পারি।
সব দুপুরবেলা খেতে বসবো, যদি এরকম হয় দরকার নেই। খাও খাও, তুমি খাও, তুমি খাও।
এই তুমি চুপ করো, তোমার সাথে খেতে বসতেই ইচ্ছা করে না প্রতিটা সময়।